এবার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, আর সেখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত দেখা দিয়েছে, যেটা পরবর্তীতে ঘূর্ণিঝড়েও রূপান্তরিত হতে পারে। শক্তি বাড়িয়ে যদি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় সেক্ষেত্রে কিন্তু বিপদের সংকেত রয়েছে। মৎস্যজীবীদেরকে এই জন্যই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুধু বঙ্গোপসাগর নয়, আরব সাগরেও কিন্তু একটা নিম্নচাপ তৈরি হয়েছে, সেই জন্যও কিন্তু সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কোন কোন জেলায় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে, তাছাড়া উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গে কোথায় কখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, সমস্ত কিছু জানানো হয়েছে, সেটা আপনাদেরকে জানাবো এবং র্যাডার অনুযায়ীও আপনাদেরকে দেখিয়ে দেবো পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বাংলাদেশের কোথায় কেমন আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তো চলুন এক এক করে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমে যদি আলিপুর আবহাওয়া দপ্তরের নোটিশ দেখি, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মৎস্যজীবী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে সতর্কবার্তা জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলো দেখানো হয়েছে এগুলো কিন্তু একটি করে নিম্নচাপ এবং ঘূর্ণাবর্ত, ফলে এখানে কিন্তু ঝড়ের প্রভাব থাকতে পারে। ফলে মৎস্যজীবীরা যদি মাছ ধরতে যান সেক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা জানানো হয়েছে, বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে আগাম সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এখানে কিন্তু বৃষ্টিরও সতর্কবার্তা দেওয়া রয়েছে। একত্রিশ তারিখ এক তারিখ পর্যন্ত বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। বাকি উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টি নেই। সঙ্গে যদি দক্ষিণবঙ্গ দেখি, সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের কিন্তু প্রত্যেকটা জেলায় এই মুহূর্তে সবুজ সংকেত রয়েছে, বৃষ্টির তেমন কোনো সতর্কবার্তা নেই। তবে চলুন রেডার অনুযায়ী আমরা দেখি দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কখন বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, এই মুহূর্তে প্রথমে যদি রেডার অনুযায়ী আমরা আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু ঠিক এই বিশাখাপত্তনমের পাশেই একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন এই জায়গায়, এবং এখানে কিন্তু একটা নিম্নচাপ রয়েছে, যেটা নিয়ে এর আগেই ভিডিওতে কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। চলুন এবার আমরা দেখে নিই রেডার অনুযায়ী বর্তমানে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এই মুহূর্তে যদি আমরা প্রথমেই দুপুর একটার আপডেট দেখি, বারোটা পর্যন্ত কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। আপনাদেরকে যদি দেখাই একটু দেখে নিন, এই যে বারোটা পর্যন্ত যদি দেখি সেক্ষেত্রে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কোনো জেলায় নেই। শুধু দক্ষিণবঙ্গ নয়, পাশাপাশি যদি উত্তরবঙ্গ দেখি, উত্তরবঙ্গেরও কিন্তু প্রায় প্রত্যেকটা জেলাতে এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে যদি আমরা এই মুহূর্তে সময়ের একটু পরিবর্তন করি, একটা বা দুটোর দিকে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলা রয়েছে, যেমন যদি আমরা দক্ষিণ চব্বিশ পরগনা দেখি, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি জেলা, পাশাপাশি যদি মেদিনীপুর দেখি, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন দুপুরের পরে কিন্তু এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি যদি আমরা শান্তিপুর দেখি, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে যদি আমরা মুর্শিদাবাদ দেখি, এখানে হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে, বীরভূমেও কিন্তু তাই। এরপর যদি উত্তরবঙ্গের দিকে আসি, মালদায় কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। দিনাজপুর, বালুরঘাট এখানেও কিন্তু হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি। বাংলাদেশের রংপুরেও কিন্তু তাই।
একইভাবে যদি আমরা কোচবিহার, আলিপুরদুয়ার দেখি, এখানে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, আকাশ মূলত পরিষ্কার থাকতে পারে আজকে। একইভাবে যদি আমরা শিলিগুড়ি, দার্জিলিং দেখি, এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে যদি আমরা একটু নিচের দিকে জলপাইগুড়ির দিকে আসি, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি জলপাইগুড়ি হালকা মাঝারি মেঘলা আকাশ থাকলেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। পরবর্তীতে আবারও যদি আমরা বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে দেখি, সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের প্রায় বেশিরভাগ জেলায় তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মালদা এবং দিনাজপুরে হালকা মাঝারি মেঘলা আকাশ, ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বর্ধমানের দিকে কিন্তু হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে। তবে যদি আমরা বীরভূম জেলা দেখি, মুর্শিদাবাদ দেখি, এখানে বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। একইভাবে যদি আমরা শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, কলকাতা, হাওড়া জেলা এই সমস্ত জায়গা দেখি, এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তবে যদি বেলদাকন্টাই দেখি, এখানে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। খড়গপুর, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রামের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, তবে বাঁকুড়ায় বৃষ্টির সম্ভাবনা নেই। পুরুলিয়ার কিছু কিছু জায়গায় হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। এরপর যদি আমরা শনিবারের আবহাওয়ার আপডেট দেখি, সেক্ষেত্রে দেখব শনিবার সকালে কিন্তু এই মুহূর্তে আকাশ পরিষ্কার রয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই কিন্তু এই মুহূর্তে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেকটা জায়গায় কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টির কিন্তু তেমন কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। শনিবার যদি আমরা সকালের পর একটু বেলার দিকে যাই, অর্থাৎ দুপুরের দিকে যাই, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে হালকা মাঝারি মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে যদি আসি, দক্ষিণবঙ্গের কিন্তু বেশিরভাগ জেলা রয়েছে যেখানে হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে, ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। দেখতে পাচ্ছেন শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, হাওড়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি যদি বাংলাদেশ দেখি, এই মুহূর্তে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, মঠবেড়িয়া, কালাপাড়া, যশোর, লোহাগাড়া এই সমস্ত জায়গায় হালকা মাঝারি মেঘলা আকাশ থাকতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যদি আমরা ত্রিপুরা দেখি, ত্রিপুরায় কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগরতলা, আমবাসা, শিলচর বাজার, নতুন বাজার, উদয়পুর এই সমস্ত জায়গায় তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে। পরবর্তীতে আবারও দেখবো আমরা সময়ের পরিবর্তন করে বিকেলের দিকে বৃষ্টিপাত আছে কিনা। এই মুহূর্তে যদি আমরা আবারও বিকেলের দিকে দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সব জায়গায় নয়। এই মুহূর্তে যদি দক্ষিণ চব্বিশ পরগনা দেখি, উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন একটা দেখা যাচ্ছে না। সঙ্গে যদি হুগলি জেলার আরামবাগ, চন্দননগর দেখি, এখানেও কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে যদি আমরা নদিয়া জেলা দেখি, মূলত শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট এখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কাটোয়ায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিউড়ির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, মুর্শিদাবাদের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে, বীরভূমের কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই। এরপর যদি আমরা দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া দেখি, এখানে ছিটে ফোটা মেঘলা আকাশ থাকতে পারে, দু এক পশলা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে। খড়গপুর, ঝাড়গ্রাম এখানেও কিন্তু তাই। তবে এই মুহূর্তে যদি আমরা বেলদা, কন্টাই দেখি, এই সমস্ত জায়গায় তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো বুঝতে পারলেন তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখে কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। দুপুরের পরে বৃষ্টির সম্ভাবনা দু এক পশলা রয়েছে, তবে সব সময় বৃষ্টি হবে এমনটা নয়। আকাশ কিন্তু মূলত পরিষ্কার হওয়ার সম্ভাবনা বেশিটাই রয়েছে। এই মুহূর্তে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।